বিপিএলে ভয়ানক হয়ে উঠেছে তাওহীদ হৃদয়ের ব্যাট। এবারের বিপিএল আসরে প্রথম সেঞ্চুরিয়ান তরুণ এই টাইগার ক্রিকেটার। সেই তাওহীদ হৃদয় মাঝের একটা ম্যাচে রানের দেখা না পেলেও আরও একবার আজকের ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জয়ের নায়ক তাওহীদ হৃদয়। অল্পের জন্য সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও হৃদয় খেলেছেন ম্যাচ জিতানো নক। মাত্র নয় রানের জন্য সেঞ্চুরি পূর্ণ করা হয়নি তার। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে সাত উইকেটের বিশাল জয় এনে দিয়েছেন তাওহীদ হৃদয়। একুশ বল হাতে রেখে খুলনা টাইগার্সের দেয়া একশত পঁয়ষট্টি রানের বড় টার্গেট তাড়া করেছে হৃদয়ের দল। খুলনার দেওয়া একশত পঁয়ষট্টি রানের টার্গেটটি সহজ করে ফেলেছেন তাওহীদ হৃদয়। মাত্র সাতচল্লিশ বলে খেলেছেন একানব্বই রানের ঝোড়ো ইনিংস। শুরুতে দ্রুত will Jacks ও লিটন দাসকে হারানোর পর বিপাকে পড়া কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হাল ধরেছেন জাকির আলী ও তাওহীদ হৃদয়। এদিন হৃদয়ের ব্যাট থেকে সাতচল্লিশ বলে একানব্বই রানের ইনিংস এসেছে। অপরাজিত একানব্বই রানের ইনিংসটি সাজানো ছিল ষাটটি ছক্কা ও ষাটটি চারে। সমান সাত ছক্কা ও সাত চারে একানব্বই রানের ইনিংস হৃদয় খেলেছেন একশো তিরানব্বই স্ট্রাইক রেটে। তার সাথে সঙ্গ দেওয়া জাকির আলী অনিক খেলেছেন একত্রিশ বলে চল্লিশ রানের ইনিংস। সব মিলিয়ে দুর্দান্ত জয়ে খুলনা টাইগার্সকে বিধ্বস্ত করেছে কুমিল্লা।